গাইস, তোমরা যদি গ্যারেনা ফ্রি ফায়ারের ভুল ধরে দিতে পারো তাহলে তোমরা ফ্রি ফায়ার থেকে ডায়মন্ড পেতে পারো। ইয়েস গাইস, গ্যারেনা ফ্রি ফায়ারের নতুন একটা এমনই ইভেন্ট নিয়ে আসছে। এর হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের বাংলা ভাষাকে নিয়ে ইমপ্রুভ করে একটা সার্ভে। এই সার্ভের মধ্যে আমরা গেমের মধ্যে যেসব বাংলা ভাষা আমাদের বুঝতে সমস্যা হয় অথবা বিভিন্ন ধরনের প্রবলেম আছে, ওইসব ভাষাগুলো ভুল ধরে দিতে পারলে আমরা এই ইভেন্ট থেকে ডায়মন্ড অথবা অন্যান্য রিওয়ার্ড পেতে পারি। অ্যাডভান্স সার্ভার দেখতে পেয়েছিলাম বিভিন্ন ধরনের সার্ভে কমপ্লিট করার মাধ্যমে ফ্রিতে মেল বক্সে ডায়মন্ডও পাওয়া যায়।
এটি আশা করা যায় যে
এই সার্ভের মাধ্যমে আমরা ফ্রি ফায়ার থেকে ফ্রিতে ডায়মন্ড পেতে পারি। তবে হ্যাঁ, এইখানে বাংলা ভাষার সমাধান অথবা উন্নতি সাধনের জন্য তোমার থেকে গেরেনা সহায়তা চাইতেছে। ইন্টারন্যাশনাল মাদার্স ডে উপলক্ষে বাংলা ভাষার উন্নতি সাধন করতে হবে আমাদের। তো এই উপলক্ষে সার্ভে দেওয়ার জন্য তোমাদের এই সম্পর্কে সবার প্রথমে জানতে হবে। তো গেরেনা এই সার্ভেকে হেল্প করার জন্য অথবা সম্পূর্ণ করার জন্য গেরেনা তোমাকে ডায়মন্ড অথবা যে কোনো কিছু ফ্রিতে দিতে পারে। এখানে কনফার্ম করে বলা যাবে না যে এখানে কি কি ফ্রিতে দেবে। ফ্রিতে কোনো কিছু পাই বা না পাই, গেমে বাংলা ভাষার উন্নতির জন্য হলো আমাদের এই সার্ভেতে অংশগ্রহণ করা উচিত। ওকে গাইস, যখনই তোমরা গেমে ঢুকবা আমাদের ল্যাঙ্গুয়েজ যদি বাংলা থাকে তাহলে এরকম করে একটা বাংলা ব্যানার শো করবে, আর যদি ইংলিশে থাকে তাহলে ইংলিশে শো করবে। প্রথমে হচ্ছে ফ্রি ফায়ারে বাংলা ভাষা উন্নতি সাধন করুন, শুধু বাংলা ফ্রি ফায়ার ক্লায়েন্টদের জন্য। পনেরো ফেব্রুয়ারি থেকে চলবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে থেকে এটি শুরু হয়ে গেছে। তো এখানে তারা যে বিষয়টা বলতেছে, গেমে যে বাংলা শব্দগুলো আপনার বুঝতে অসুবিধা হয় সেগুলোর স্ক্রিনশট নিন। এরপর যা লিখলো কিভাবে ইমপ্রুভ করা যায় সে সম্পর্কে আপনার মতামত আমাদের ফর্মে জমা দিতে তোমাদের এই বিষয়গুলো একটু ভালো করে ফলো করতে হবে। যান এ ট্যাপ করুন এবং আপনার মতামত যদি বাস্তবায়িত হয় আপনি রিওয়ার্ড পাবেন। গেরেনা তোমাকে ফ্রিতে হয়তো ডায়মন্ডও দিতে পারে, গেরেনা যদি পাকনামি করে ডায়মন্ডের ভাউচার পাইতে পারে। আশা করি যে গেরেনা এমনটা করবে। তবে আমি বিশ্বাস করি যে হয়তো ফ্রি ফায়ারে ডায়মন্ডই দিতে পারে রিওয়ার্ড। আমি যতটুকু জানি গেরেনা যতবারই সার্ভে নিয়েছে সবার রিওয়ার্ড এবং গিফট হিসেবে কিন্তু ডায়মন্ডই দিয়েছে, তবে বাকিটা গেরেনার উপরে। আমি তোমাদের কিছু সহজ সহজ টিপস দিব যেগুলো ফলো করলে তোমরা নিজেরাই বাংলা ভাষার বিভিন্ন ভুল খুঁজে পাবে। তবে আমি যা বলবো তা কিন্তু সবাই একসাথে করলে তোমাদের হয়তো কারোটা ঠিক হবে না। তো গেরেনার ভুল খোঁজার জন্য তোমাদের ইউনিক কিছু খুঁজে বের করতে হবে। অল গাইস, এই সম্পর্কের প্রথম রুল সম্পর্কে জানি। এখানে প্রথম রুলসটা হচ্ছে যে অনুগ্রহ করে ফ্রি ফায়ারে বাংলা সমস্যার স্ক্রিনশট আপলোড করুন। তারপর বাংলা সংক্রান্ত ইস্যু চেক করার আগে অনুগ্রহ করে বাংলা ভাষা নির্বাচন করুন। উদাহরণস্বরূপ উপযুক্ত ছবি পাবলিশ করতে হবে। যেমন তোমাদেরকে ভুল খোঁজার জন্য এক্সাম্পল হিসেবে একটা স্ক্রিনশট দিয়ে রাখছে। দেখো আমাদের ফ্রি ফায়ারে যে যে ক্যারেক্টারটি রয়েছে, যে মাইক্রোচিপ, এই ক্যারেক্টার স্কিলের উপরে কিন্তু বাংলা লেখা নেই। তো এটা একটা প্রথম ক্যারেক্টার যেটা হচ্ছে ভুল। I mean এখন পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার জের উপরে বাংলাতে স্টেপ করে নাই। লাইক অন্য ক্যারেক্টার গুলো দেখো, যদি বাদামি, ওঠু, ওসব ক্যারেক্টার অনেক নামের মধ্যে কিন্তু ভুল আছে, যেমন ডিবি। লাইক এখানে কিন্তু ছোট করে একটা ভুল হয়তো খুঁজে পাওয়া যায়। এজ you can see, তোমরা যদি এখানে একটু ভালো করে দেখো, আমাদের গেমে যে এই ক্যারেক্টারটা আছে মারো, এই ক্যারেক্টারটার নাম আমাদের গেমের মধ্যে বাংলাতে বাদামি দিয়ে রাখছে। এই ক্যারেক্টারটার নামের মধ্যে কিন্তু একটা বড়সড় ভুল আছে। এই মারো ক্যারেক্টারের নাম কিন্তু গেমের মধ্যে বাদামি দেওয়া আছে। গেমের মধ্যে গিয়ে তোমাদের এরকম নামগুলি খুঁজে বের করতে হবে। তোমরা চাইলে ওই লিস্টিং এ এটুকু অ্যাড করতে পারো। বাদামি ক্যারেক্টারের নামে যেহেতু ভুল আছে, বাদামি থেকে এই ক্যারেক্টারটার নাম হয়ে যাবে মারো। তো এর ডিটেইলসে যাওয়ার আগে তোমাদেরকে আর একটু বোঝাই। তো কোয়েশ্চেন টু তে যেটা বলতেছে, এরকম ভুলগুলো সাবমিট করার আগে তোমাদের যে জিনিসটা বুঝতে হবে, অনুগ্রহ করে আপনার পছন্দসই মতামত প্রকাশ করুন। উদাহরণ কিউ ওয়ান, উদাহরণের জন্য বাংলা মতামত হবে জয় এর মাইক্রোচিপ।
এরকম ভুল অ্যাভেলেবেল রয়েছে, তোমাকে জাস্ট তোমার আইকিউ দিয়ে খুঁজে বের করতে হবে। তোমরা যারা বাংলা ইংলিশ একটু ভালো বুঝো, যারা লিখতে পারো, তোমাদেরকে আসলে এইভাবে আসলে ইউজ মানে সাবমিট করতে হবে। এবং আরেকটা ক্যারেক্টার হচ্ছে জাস্টিন বিবার। জাস্টিন বিবারের যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টার নাম কিন্তু এখনো বাংলা করা হয়নি। জাস্টিন বিবার একটা সিম্পল নাম দিয়ে রাখছে জে বিপস। অন্য সব ক্যারেক্টার কিন্তু এখানে বাংলাতে লেখা থাকে, জে বিপস এর কিন্তু ইংলিশে লেখা আছে। তোমরা চাইলে আমি যে ভুলগুলো ধরে দিতেছি ওইগুলো ইউজ করতে পারো। জে বিপস এর বিষয়ে তোমরা যেটা করবা, জে বিপস এর দেখার পর প্রথমে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবা। তো জে বিপস এর বাংলা নাম কি হতে পারে? বাংলাতে হতে পারে বরিকা জো এন ডট বিপস, বরিকার পদ অন্তাস্য। ঠিক আছে, আমার স্পেলিং এ ভুল হতে পারে, বাংলা স্পেলিং করা এমনিতে ইংলিশ থেকে বাংলা উচ্চারণ করা আসলে কঠিন, বাংলা ব্যাকরণ এতটাই কঠিন, মানে অতিরিক্ত কঠিন। গেমের মধ্যে গিয়ে সবগুলো ক্যারেক্টার সেকশন গিয়ে চেক করবা। যেমন এখানে একটা ক্যারেক্টার নাম দেওয়া আছে দশা, আমাদের ফ্রি ফায়ারকে দশা বলতে কোনো ক্যারেক্টার হয়, এটি কিন্তু একটা গেমের ভুল হতে পারে। এই ক্যারেক্টারটার ইংরেজিতে নাম কি আসলে দশা, ক্যারেক্টারটার যে নাম দেওয়া আছে গেমের মধ্যে সেটি কিন্তু ইংরেজিতে দেওয়া আছে দাসা, বাট আমাদের বাংলা ক্যারেক্টারে দিয়ে রাখছে দশা, দাসারে দিয়ে রাখছে দশা, এখানে দাসা না দশা। অন্যদিকে যে ক্যারেক্টারের মাইক্রোচিপ হিসেবে কিন্তু এটাকে ইংরেজিতে রাখা হয়েছে, অ্যাজ এ এক্সাম্পল হিসেবে এটা সবার জন্য ইংরেজিতে রাখা হয়েছে। অথবা লীলা ক্যারেক্টার যদি ভুল থাকে এই ভুলটা ধরাতে হবে। মিশা ক্যারেক্টারের বাংলা স্পেলিং এ ভুল থাকলে Paloma, Caroline, Shiru, Suji, Olivia, Ford, Antonio, Shani, Leon, Thiba, এরকম অনেক ক্যারেক্টার কিন্তু আমাদের গেমে রয়েছে। অ্যাজ এক্সাম্পল এখানে কিন্তু তারা শুধু ক্যারেক্টারগুলোকে দেখাইছে। অথবা আমরা যখন প্রোফাইলে কোনো কিছু লিখি তো আমাদের ওই লেখার মধ্যে দেখা যায় বাংলাতে লিখলে কাটছাট হয়ে যায়, মানে এক কথায় আমাদের লেখাগুলো সমানভাবে মিলে না। তোমরা চাইলে ওই জায়গা থেকেও ভুল ধরতে পারো। তবে অবশ্যই তোমাদের ল্যাঙ্গুয়েজটা কিন্তু আগে বাংলা করে দিতে হবে। আমি কিন্তু এখানে ইংলিশে দিয়ে রাখছি, আর that's why আমার যে লেখাগুলো আছে উল্টাপাল্টা হয়ে যাইতেছে। অথবা বাংলাতে লেখার পর যদি তোমরা এরকম কিছু প্রোফাইলে ফেস করো, আজ আমি রাগ করছি, ওইটা যদি ব্যাঙ্গে যেতেছে এরকমটা দেখা, ওইটাকে তুমি স্ক্রিনশট নিবা, তারপর তুমি ওই স্ক্রিনশটটা সাবমিট করবা। কোন কোন জায়গায় সমাধান আনলে এটা ঠিক হবে এটাও তোমাদেরকে বলতে হবে। সাপোজ আমি যদি তোমাদের এখানে লিখে দেখাই আমি তোমাকে চিনি না, এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ড ব্যাঙ্গে গেছে, এখানে কিন্তু আমার ল্যাঙ্গুয়েজ বাংলা দেওয়া আছে। তো ল্যাঙ্গুয়েজ বাংলা দেওয়ার পর কিন্তু আমি তোমাকে চিনি না এই লেখাটা কিন্তু চারদিক দিয়ে ভেঙে গেছে, আকার ইকারে এখানে কোনো কিছু মিল। তোমাদের লেখাগুলো যদি এরকম উল্টাপাল্টা হয়ে যায় তাহলে স্ক্রিনশট। আমরা গেমের প্রোফাইলে অনেকে নামও লিখতে চাই, নাম লিখেও যদি কোনো উল্টাপাল্টা হয় তাহলে ওইটাকে তুমি স্ক্রিনশট। তবে এর থেকে বড় ইম্পর্টেন্টটা জানার আগে
তবে গাইস ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor টপ আপ সাইটে। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে, শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে। প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো। লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
প্রথমে তোমরা চেক করবা তোমাদের নাম লিখে যে তোমাদের নাম লিখে তোমাদের এরকম কোনো সমস্যা হইতেছে কিনা। তো এখানে আরেকটা টেকনিক হচ্ছে ভুল ধরা। যদি এই বিষয়টা জ্ঞানের কাছে রিপোর্ট করো, আমি মনে করি আমাদের ফ্রি ফায়ারে প্রত্যেকটা প্লেয়ারের বাংলা ভাষাতে আরো বেশি ইমপ্রুভ হয়ে যাবে। I mean Bangla স্ট্রাকচারে। আমার যে মেইন আইডি রয়েছে এই মেইন আইডিতে আমি স্ট্রাকচার হিসেবে কিছু বাংলা ওয়ার্ড লিখলাম। এ সাপোজ এখানে লিখলাম যে সে আমাকে পছন্দ করেনি, এখনো আমি একা। বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে যখন আমি এটা করি, এখানে আমি আমার ক্ল্যাশিং পাপা আইডিতে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে রাখছি। আমি নিচে দেখতে পারতেছো আমার বাংলা ল্যাঙ্গুয়েজ। আমি আমার প্রোফাইলে এটা লিখলাম সে আমাকে পছন্দ করেনি, আমি এখনো একা। তো বাংলা ল্যাঙ্গুয়েজ সিস্টেম কিন্তু এটা বাংলা বাংলা। এখানে আমি আমার একটা সেকেন্ড আইডিতে এন্টার করি।
এটা আমার সেকেন্ড আইডি বলতে পারো, যেটা আমার বাইশ ছেলে খেলে। তবে এই আইডিটার যে আমার ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমার ইংলিশে দেওয়া। You can see that আমার আইডি এই মুহূর্তে অনলাইনে আছে। এখন আমি আমার মেইন আইডিতে ক্লিক করি এবং প্রোফাইলে ভিজিট করি। আমার যে এখানে বাংলা লেখাটা ছিল তখন বাংলা ল্যাঙ্গুয়েজে সম্পূর্ণটা ক্লিয়ারলি দেখা যেতেছিল, but as you can see আমি যখন এইখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে আমি প্রোফাইলে ভিজিট করলাম তখন আমার লেখাগুলোকে বাংলা বাংলা দেখাইতেছে, আর ওই প্রোফাইলে বোঝার উপায় নেই যে আমি আসলে কি লিখছি। তো এইটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে বাংলা ল্যাঙ্গুয়েজের বড়সড় একটা প্রবলেম। আমরা যখন ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকি তখন বাংলা লেখাগুলো এলোমেলো অথবা বাংলা বাংলা হয়ে যায়। সত্যি বলতে তোমাদের সবাইকে এই বিষয়টা প্রত্যেককে ফুটে তুলতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকলে আমাদের লেখাগুলো ভেঙে যায়, বাংলা ল্যাঙ্গুয়েজে থাকলে ঠিকই আগের মতো ভালো ক্লিয়ারলি বোঝা যায় এবং ভাঙে না। এটা আসলে গেরেনাকে বুঝাইতে হবে। আসলে আমাদের ফিক্স দরকার এই বাংলা জায়গাতে। এইটা একটা সিম্পল পরিবর্তন, যে পরিবর্তনগুলো আসলে আমাদের সবাইকে রিপোর্ট করতে হবে। আমরা অনেকে বাংলা নাম দিতে চাই, আমরা যখন বাংলা নাম দিই প্রোফাইলের মধ্যে অনেক সময় এমনটা ফিল হয় যে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হইতেছে, নামগুলো ভেঙে যেতেছে। বাংলাটাকে ইংলিশ করলে ওয়ার্ডগুলো এমনিতে একটু কঠিন হয়ে যায়। তো এই জন্য তোমরা কি করবা, গেমের বিভিন্ন সেটিং, কাস্টমাইজ অপশন সবকিছু চেক করবা। ওইগুলো চেক করার পরে কঠিন যে ওয়ার্ডগুলো ওইগুলোকে যদি তুমি সহজভাবে বাংলাতে সাজাতে পারো, অর্থ নষ্ট না করে তুমি যদি বাংলাতে সাজাতে পারো, এটাও কিন্তু সেই লিস্টিং অ্যাড হবে তারা বলে দিচ্ছে। তো এরপর সব থেকে বড় বিষয় হইতেছে যে তোমাদের সাজেশন এবং সাবমিট। আমি তোমাদেরকে একটা সম্পূর্ণ লিগ্যাল সাবমিট করে আমাদের ফ্রি ফায়ার গেমে এই ক্যারেক্টারটির নাম হচ্ছে মারু। আমার ধারণা থেকে এই ক্যারেক্টারটির মধ্যে আমি যে ভুলটা খুঁজে পাইছি, গেমের মধ্যে যখন আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে ফ্রি ফায়ার খেলি, বাংলা ল্যাঙ্গুয়েজের এই ক্যারেক্টারটার নাম দেওয়া আছে বাদামি। সত্যি বলতে আমাদের ফ্রি ফায়ার এই মারু ক্যারেক্টারের নাম কিন্তু বাদামি হয় না, তো মারু ক্যারেক্টার নাম তো মারু হওয়া উচিত। এটা কিন্তু গেরেনা বড়সড় একটা ভুল করে বসে আছে। আর যেহেতু বাংলা ল্যাঙ্গুয়েজ তারা বেশি বুঝে না, এটার যে সমাধান এটা কিন্তু নিজে নিজে করতে পারতেছে না। বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে তুমি এই ক্যারেক্টার একটা স্ক্রিনশট নিয়ে, যেহেতু আমরা এটা একটা ভুল খুঁজে পাইছি গেমের মধ্যে, এই ক্যারেক্টারটি স্ক্রিনশট নিয়ে সর্বপ্রথম আমাদের ইভেন্ট সেকশনে যেতে হবে। গেমের ইভেন্ট যেখানে খুঁজে পাওয়া যায়, দ্বিতীয় নাম্বারটাতে আছে খবর। খবরে গিয়ে যখন তোমরা এখানে ক্লিক করবা, তারপর তোমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবা যে অ্যাড ছবি নামে একটা লেখা আছে। অ্যাড ছবিতে ক্লিক করে তোমাদের রিসেন্ট তুলে স্ক্রিনশটটা নিয়ে নিবা। দুইটা নেওয়া যায় কিনা এটা চেক করার জন্য আমি একবার ট্রাই করছিলাম, বাট একটার বেশি দুইটা কিন্তু স্ক্রিনশট নেওয়া যায় না এখানে ফাইলের মধ্যে। স্ক্রিনশটটা নেওয়ার পরে তোমাদের এখানে কি ভুল আছে এটা লিখতে হবে। প্রথমে এখানে আমি লিখলাম যে এই ক্যারেক্টারটির নাম বাংলাতে বাদামি দেওয়া আছে, এই ক্যারেক্টারটির নাম বাদামি থেকে মারু দেওয়া চাই। এখানে ফাইনাল যে স্ট্রাকচারটা আমি লিখলাম, এই ক্যারেক্টারটির নাম বাংলাতে বাদামি দেওয়া আছে, যা সম্পূর্ণ ভুল। এই নাম পরিবর্তন করে বাদামি থেকে মারু দেওয়া চাই অথবা মারু দিতে হবে। ক্যারেক্টারটির নামে ভুল আছে এটা ইজিলি কিন্তু বোঝা যাইতেছে। দেখো এইটা যদি তোমরা সবাই দিয়ে দাও তাহলে কিন্তু রিওয়ার্ড পাইবা না। এমন হতে পারে আমি যে এটা দিলাম আমারটা ভুল হতে পারে। এরকম ভুলগুলো তোমাদের খুঁজে বের করতে হবে। এরপর এইটা লিখে তোমরা এখানে সাবমিট দিয়ে দিলে তোমাদের সাবমিট হয়ে যাবে। বাংলা ওয়ার্ড নিয়ে যদি তোমাদের কোনো কিছু প্রবলেম থাকে এখানে এসে তোমরা ইজিলি সাবমিট করে দিবে। আমি যেটা বলছিলাম তোমাদেরকে ওই বিষয়টা বুঝিয়ে দেবো যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকলে বাংলা ওয়ার্ডগুলো কেন এলোমেলো হয়ে যায় বা বাংলা ল্যাঙ্গুয়েজে থাকলে কেন এলোমেলো হয় না, এই বিষয়টা তোমরা একটু ভালো করে যদি সাবমিট করো তাহলে তাদের চোখে পড়তে পারে এবং যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে তাদের দেখতে অথবা কোনো কিছুতে প্রবলেম হবে না। আরে ডায়মন্ডের বিষয়, সার্ভেতে যারা যারা পার্টিসিপেট করবে তাদের সবাইকে কিন্তু ডায়মন্ড দিয়ে দিবেন অথবা অন্য কোনো রিওয়ার্ড। যাদের ভুলটা সিলেক্ট করা হবে এবং যেই ভুলটা সংশোধন করবে গেমের মধ্যে শুধুমাত্র তাদেরকে রিওয়ার্ড দেওয়া হবে। আরেকটা কথা বলে দিই, এখানে যে ভুলই ধরতে হবে এমন কোনো কথা নেই। তো আমাদের ফ্রি ফায়ার গেমে যেমন অনেক কঠিন শব্দগুলো আছে ওইগুলোকে তুমি সহজভাবে সামারি করে যদি বানাতে পারো তাহলে কিন্তু তোমার মতামত নেওয়া হবে। যেমন প্রথমে এখানে কিন্তু বলেছে গেমের যে বাংলা শব্দগুলো আপনার বুঝতে অসুবিধা হয় সেগুলোর স্ক্রিনশট নিন, এটিকে কোন ভাষা বলা যায় এটি লিখুন। এখন তোমাদের কাছে যেগুলো কঠিন মনে হয় অথবা যেগুলো ভুল মনে হয় ওইগুলোকে তোমরা সমাধান করো।
আশা করা যায় যে তোমাদের সার্ভেটা কাজে আসবে ফ্রি ফায়ারের জন্য। আর এখানে যাদের যাদেরটা বাস্তবায়িত করা হবে তাদেরকেই কিন্তু শুধু ডায়মন্ড অথবা রিওয়ার্ড দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও, যাও এখনই ট্রাই করো।